তো চলো বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখতে। দুদিন হয়ে গেল সরস্বতী পুজো সরস্বতী
এটা তাহলে দেখে যাবে নাকি?
চলো এটা দেখে নিই হালকা করে।
পুজো হয়ে গেছে। তো সরস্বতী পুজোর সময় বের হয়নি দুদিন, তারপরে আজকে একটু সময় পেয়েছি, আজকে বেরিয়ে পড়েছি। আজকে তো আমাদের বাড়ির পাশা কাছাকাছি, বেশি দূরে নয়। তো চলো, আর ওই দেখতে পাচ্ছি লাইট দেখা যাচ্ছে। তো আজকে আজকে কিছু কিছু প্রোগ্রাম আছে দু জায়গায়, কিন্তু সরস্বতী পুজো হচ্ছে আমাদের এখানে দু জায়গায় হচ্ছে, আর দু জায়গাতেই দেখাবো। এই দেখো, এই লাইট দেখা যাচ্ছে, ওখানেই যাব।
হ্যাঁ, পুজো পুজো একটা আলো না হলে আর কি হয়?
এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে অর্কেস্ট্রা হবে, আর এক জায়গায় হচ্ছে ধামাকা। দু জায়গায় বড় বড় অনুষ্ঠানই হচ্ছে আজকে। এখানে অর্কেস্ট্রা যে আছে অর্কেস্ট্রাটা ভালো আছে, আর ধামাকা যে আছে সেও ভালো নাম করা ধামাকা, অরূপ ড্যান্সার। আর তো চলো, তো ভিডিও স্কিপ করো না, ভিডিও লাস্টে দেখতে থাকো, পুরোটা ঘুরে দেখাবো মেলাটা।
মনে হচ্ছে তো।
ছোট ছোট বোর্ড আছে
এই হচ্ছে গেট,
হ্যাঁ,
নিচে তো, নিচে তো বেশি হাইট নেই,
গেটটা দেখে নাও, হেবি সুন্দর গেট বানিয়েছে।
একটা দুটো চারটে পাঁচটা বোর্ডের লাইট আছে।
লাইটিং হয়নি প্রচুর দিয়েছে, লাইটও ভালো হয়েছে। আর দূরের দিকে লাইট আছে, চলো দেখাবো তোমাদের। পুরো রাস্তাটাতে লাইট দিয়েছে। আজকে প্রচুর লোক এসছে, দেখতে পাচ্ছ দু সাইডে পুরো গাড়ি ভর্তি, প্রচুর ভিড়।
প্রজাপতি প্রজাপতি
পুরো ডিজে দিয়ে লাইটগুলো ভালো দেয়নি।
দেখতে পাচ্ছ লাইটিংগুলো সব হেবি সুন্দর লাইট দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে, এই দেখো।
এইরকম লাইট দরকার বলতেছি, অনুষ্ঠান করতে কেউ বলেনি, আলো দিয়ে সাজাতে বলছে।
আর এই সামনে মেলার যে গেট, আর এই দিকে আছে এই মন্দির। তো চলো মন্দিরের দিকে যাব।
এখানে দেখো একতলা অনেকগুলো লাইট জ্বলেনি, এটা লাইট জ্বলেনি, এটা লাইট জ্বলেনি, সে পাশে দুটো
আর ওখানে স্টেজ আছে, প্রোগ্রাম চলছে।
ওই লাইটগুলো হেভি লাগছে,
লাইট জ্বলেনি।
এই হচ্ছে গেট, এই ভিতর দিকে যাচ্ছি আমরা। আর এই সাইডে রাস্তা রয়েছে, রাস্তার উপর লাইটগুলো দেওয়া আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ।
কিছু দেখা যায়নি।
আর এই প্রোগ্রাম চলছে ওখানে। আর এই হচ্ছে মন্দির, প্যান্ডেলটা ভালো হয়েছে। আর এই দেখে নাও সরস্বতী ঠাকুর, দেখে নাও প্রতিমাটা খুব ভালো হয়েছে। আর এইটা হচ্ছে থিমে হয়েছে, এটা থিমের ঠাকুর, এটা থিমের প্রতিমা।
প্রচুর লোক হয়েছে আজকে, দেখতে পাচ্ছ। আর ওখানে বক্স থাকানো রয়েছে, বড় বক্স সব এই যে মন্দিরের সাইডে। এই যে ফুচকা দোকান বসেছে, ঘুগনি দোকান বসেছে, সব দোকান রয়েছে ধারে ধারে। এই হচ্ছে মেন মন্দির। আর তো চলো আমাদের এখান থেকে বেরিয়ে অন্য জায়গায় যাব, সেখানে অর্কেস্ট্রা হচ্ছে। তো ওখানে গিয়ে চলো তোমাদের একটু অর্কেস্ট্রা দেখিয়ে দিই কেমন হচ্ছে ওখানে।